সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে পাঁচই অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে শনিবার।
জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। আর যেহেতু আজ অগ্রহায়ণ মাসের প্রথম শনিবার, আজকের দিনে অবশ্যই শুনবেন শনি মহারাজের মন্ত্র। শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করলে জীবনে পরিবর্তন আসবে। যে কোনো কাজের ক্ষেত্রেই একবার ভালোবেসে বলুন জয় শনিদেব। আর বন্ধুগণ, আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে মহান আল্লাহর নামটি লিখে যাবেন। আপনারা যাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, তার নামটাই কিন্তু কমেন্টে লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম ও রূপটাই আলাদা। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, আজকের নক্ষত্র জ্যেষ্ঠা, আজকের করণ হচ্ছে কৌলভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ। আজকের যোগ হচ্ছে সুকর্মা। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট ও বাহান্ন সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে পঁচিশ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক, অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল আটটা বেজে উনচল্লিশ মিনিটে, চন্দ্রাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে বিয়াল্লিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট এবং তেরো সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট এবং বাহান্ন সেকেন্ড থেকে সকাল আটটা বেজে তেরো মিনিট এবং বিয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শনিদেবের জয়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, সম্পত্তির অধিকার নিয়ে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু খুব বড় কোনো বিবাদ সকালের সময়ে কিংবা দুপুরের আগে সৃষ্টি হতে পারে। কপালে ভীষণ অপমান আজকে জুটতে পারে এবং অনেক কঠিন কথা প্রিয় মানুষদের কাছ থেকে শুনতে হতে পারে। আপনার প্রিয় মানুষের কোনো কথাবার্তা কিংবা কোনো ব্যবহার আপনার যথেষ্ট পরিমাণে খারাপ লাগবে। ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে। বৌদ্ধের ভুলের জন্য কাজের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যা আজকে কিছুটা হলেও বাড়বে। আজ কোথাও আপনার নিন্দা হতে পারে। কিছু পাওনা আদায় হতে পারে। আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে। কর্মস্থানে কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকে আজ আপনারা যথেষ্ট সহযোগিতা লাভ করতে পারবেন। শরীরের সংক্রামক রোগের উৎপাত বৃদ্ধি পাবে। বাড়তি খরচের কারণে চিন্তা বৃদ্ধি ঘটবে। দুপুরের পরে ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু মন্দা সৃষ্টি হতে পারে। চক্ষু রোগ দেখা দিতে পারে। বাবা মায়ের ব্যবহারে আজ আপনারা যথেষ্ট পরিমাণে কষ্ট পাবেন। কাজের চাপ আজ আপনাদের কম বেশি বাড়তে চলেছে। আজ আপনারা নিজেদের জীবন সঙ্গিনী কিংবা স্বামী স্ত্রীর মধ্যে অবশ্যই একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন। আজকের দিনে নিজেদের কথাবার্তার মাধ্যমে খুব বড় কোনো সমস্যা থেকে কিন্তু একটুর জন্য রক্ষা পাবেন কিংবা অনেক বড় কোনো সমস্যা পারস্পরিক সহযোগিতা নিয়ে মিটিয়ে ফেলতে পারবেন। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি রয়েছে। অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটখাটো শারীরিক ভোগান্তি থাকবে। ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। অধিক খরচের জন্য আজকে যথেষ্ট চিন্তা থাকবে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। বাবা মায়ের ব্যবহারে মন খারাপ থাকবে। মধুর কথাবার্তা বলায় বিপদ থেকে উদ্ধার লাভ রয়েছে। শত্রুর ব্যাপারে চাপ কিন্তু বাড়তে পারে। শিক্ষা সংক্রান্ত বিষয়ে আজ বেশ ভালো সুযোগ পেয়ে যাবেন। কাজের সূত্রে উন্নতির চেষ্টা করুন। ভাতৃ বিবাদ আজকে বাড়তে পারে, সে বিষয়ে সাবধান থাকুন। সন্তানের খারাপ ব্যবহারে মানসিক চাপ বাড়বে এবং সন্তানের কোনো কথাবার্তা আপনাদের যথেষ্ট পরিমাণে অনেক সংকোচ বোধ পরিস্থিতির মধ্যে ফেলতে পারে। দুপুরের পরে বাবা মায়ের শরীর নিয়ে চিন্তা থাকবে। কর্মস্থানে আপনারা অনেকদিন পর নিজের প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন। আপনার মধ্যে যে বিশেষ গুণাগুণ কিংবা যে বিশেষ প্রতিভা রয়েছে তা কিন্তু প্রকাশ্যে আনাতে পারবেন।
শেয়ার বাজারে লগ্নি নিয়ে চিন্তা বাড়বে, পেটের কষ্ট কিছুটা হলেও কমবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। মানসিক অস্থিরতার যোগ লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে কিছু গুরুত্বপূর্ণ কাজ বাকি থেকে যেতে পারে। আপনারা যারা নতুন কোনো জিনিস কেনাকাটা করতে চাইছেন কিংবা পুরনো জিনিস বিক্রি করে নতুন কোনো জিনিস কিনতে চাইছেন, টিভি, ফ্রিজ, আলমারি কিংবা আরো অনেক দামি কোনো জিনিসপত্র আসবাব কিনতে চাইছেন, তাদের জন্য আজকের সময়টা কিন্তু অনেকটাই অনুকূল থাকবে। বেরোজগার জাতক জাতিকারা আজকে কিছুটা হলেও লাভ করবেন, তবে কিছু ক্ষেত্রে প্রতারণামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাদের যেতে হবে, এক্ষেত্রে সাবধান থাকুন। ভ্রমণের দিক থেকে আজকের সময়টা বেশ ভালো হতে চলেছে। কাজের সূত্রে দূরে কোথাও যাত্রা হতে পারে। এছাড়াও প্রিয় মানুষদের সঙ্গে যাত্রা করার সম্ভাবনা রয়েছে, তবে খুব বেশি দূরে কোথাও যাত্রা না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। রাস্তাঘাটে আজ আপনাদের একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেবেন। চুরি ডাকাতের দিক থেকে সাবধান থাকুন। আর্থিক লেনদেন কিংবা কাগজপত্রের সই সাবত করার আগে অবশ্যই ভালোভাবে কথাবার্তা বুঝে নেবেন। অতীত নিয়ে চিন্তা আজকে কিছুটা বাড়তে পারে। অতীতের পুরনো প্রেম আপনাদের কাছে ফিরে আসতে পারে। আটকে থাকা কাজে আজকে সাফল্য রয়েছে। যে সমস্ত কাজ অর্থের অভাবে আটকে ছিল সেই কাজে কিন্তু লাভ করতে পারবেন। বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকে আজ একটু সাবধান থাকার চেষ্টা করুন। বিশেষ করে রাস্তাঘাটে আজকে সাপের কামড় খাওয়ার সম্ভাবনাটা লক্ষ্য করা যাচ্ছে, তো অবশ্যই আপনারা সাবধান থাকবেন। বিভিন্ন রকম সুবিধাবাদী মানুষের কাছ থেকে সাবধান থাকুন। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য সময়টা অত্যন্ত অনুকূল থাকতে চলেছে। গ্রহগতির গোচর অনুযায়ী আপনাদের বেশিরভাগ সময়টা আজকে খুব সুন্দরভাবে কাটবে। কিছু ক্ষেত্রে হয়তো সমস্যা থাকতে পারে, তাই অবশ্যই প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা দুর্গার জয় অথবা জয় মা লক্ষ্মীর জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বেগুনি, সবচেয়ে শুভ সংখ্যা চৌদ্দ, সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। আজকের সবচেয়ে শুভ রত্ন হচ্ছে রবি। সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল সাতটা থেকে বেলা এগারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।